কাজ মানুষকে ছোট করে না, মানুষকে ছোট করে অর্থ লালসা। আজকে সাতই আগস্ট অভিভাবকবিহীন বাংলাদেশের অভিভাবক হয়ে দাঁড়িয়েছে ছাত্ররা। দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো ট্রাফিক নেই, পুলিশ নেই। তো এই সময় দেশের এই ট্রাফিকের কাজ করছে দেশের ছাত্র জনতা।
ওই দিক দিয়ে যাও, ওভারব্রিজ দিয়া।
ইপিজেডের সামনে এই জায়গায় অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয় ট্রাফিক না থাকায়, এবং এই জায়গায় এই ছাত্ররা এই ট্রাফিকের দায়িত্বটা হাতে তুলে নিয়েছে।
এই যে
তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার পাশে একজন ছাত্র ভাই আছে। এই ভাই ওনাদের সহপাঠীরা নিজ দায়িত্বে এই দেশের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতেছে। আমাদের পিছে যে ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, ফুট ওভার ব্রিজ, আমি আমার এই বয়সে কোনোদিন এই ওভার ব্রিজটা এইভাবে ব্যবহার করতে দেখিনি, যার ফলে এই জায়গায় মাঝে মাঝে দুর্ঘটনা হতো। তো এই ভাইরা এই জিনিসগুলো শৃঙ্খলায় আনার চেষ্টা করছে। তো ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনারা যে সারাদিন যাবত এই যে রোদ্রে পুড়ে এই জায়গায় যে ট্রাফিকের কাজটা দায়িত্বটা পালন করতেছেন, আপনাদের কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, মানুষের উপকার করতে পারতেছি, মানুষের সহযোগিতায় আছি, আর আমাদের জন্য মানুষ একটু স্বস্তি বোধ করতেছে, এই কারণে আমার খুব ভালো লাগতেছে। আর আমি ছোটবেলা থেকেই বলি, আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জন্য কিছু করতে চাই, ঠিক আছে? আমার ছোট থেকে ইচ্ছা মানুষের জন্য কিছু করা, আর আমার এই অবদানে মানুষের জন্য কিছু করতে পারতেছি, হ্যাঁ, এর জন্য আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা ভাই, এই আপনারা এই যে কাজটা দায়িত্বটা, এটা কি আপনাদের কোনোভাবে সেন্ট্রালি দেওয়া হয়েছে না যার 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 চেষ্টায় নিছেন?
না না, আমরা আমাদের বন্ধুদের সাথে কথা বলে একত্রিত হয়ে একসাথে হয়ে আমরা আসছি নিজ উদ্যোগে। আমরা এই জায়গাটুক বেশি বিশৃঙ্খল থাকে, ঠিক আছে, শৃঙ্খলাহীন থাকে, এই কারণে আমরা নিজেরা আসছি যেন সবাই মুক্ত হয়ে চলাফেরা করতে পারে।
আচ্ছা ভাই, আপনারা কি এটা নিয়ন্ত্রণ করতে পারতেছেন?
ইনশাল্লাহ সকাল থেকে বৃষ্টিতে ভিজে হলেও আমরা নিয়ন্ত্রণ করছি। আমার কিছু সহপাঠী বন্ধু বান্ধব এবং আমি নিজেও বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে আমরা শৃঙ্খলা ছিলাম, এখনও আছি আলহামদুলিল্লাহ। আপনি দেখেন একটা মানুষ ওভার ব্রিজ ছাড়া আসে না। আপনি একটা সময় খেয়াল করে দেখছেন যে এই রাস্তা পার হওয়ার জন্য মানুষ কতভাবে মানে দৌড়াদৌড়ি করছে, মারাও গেছে এবং প্রশাসনও পারে নাই, ঠিক আছে। অথচ আজকে আপনি একটু দেখেন একটা যাত্রী, একটা মানুষও ওভারব্রিজ ছাড়া আপনি যেতে পারতেছে না, ঠিক আছে।
আচ্ছা ভাই,
আর আরেকটা কথা বলি ভাই, এই যে আমরা সবসময় শর্টকাট রাস্তাঘাট খুঁজি, ঠিক আছে। আসলে আমাদের সবসময় শর্টকাট রাস্তাঘাট খোঁজা উচিত না, ঠিক আছে। একটু দূর হলেও ঘুরে গিয়ে সুন্দর যে রাস্তাতে সুন্দরভাবে যেতে পারবো সেই রাস্তা ব্যবহার করা। যেমন ফ্লাইওভার ব্রিজ একটু দূরে হলেও কষ্ট করে হেঁটে গেলেও কষ্ট হলেও আপনার জানে নিরাপত্তা থাকে, আপনি সুন্দরভাবে আপনার গন্তব্যে পৌঁছে যেতেন। মনে রাখবেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে। আপনি কি চান আপনি কানলে আপনার ফ্যামিলি কানবে, আপনি কানলে আপনার ছেলে মেয়ে সন্তান কানবে, ঠিক আছে। আপনি কি চান আপনার কারণে আপনার একটা ফ্যামিলি পথে বসুক? কেউ তো চাই না আমার একটা ফ্যামিলি পথে বসুক। সেই কারণে আমি চাই সবাই আমরা দেশের আইন শৃঙ্খলা মেনে চলবো, ঠিক আছে। আর আমি সবসময় একটা কথা বলি যে আমরা মুখে যত বলি আমি আমি সভ্য জাতি, আসলে আমরা নিজে থেকে যদি সভ্য হতে না পারি তাহলে কখনোই আমাদের মধ্যে সভ্যতা ফিরে আসবে না। তাই নিজ জ্ঞানে নিজ সজ্ঞানে আগে আমাদের নিজেদের ঠিক হইতে হবে, নিজেদের মানুষ হইতে হবে, ঠিক আছে। আমাদের মুখে মুখে যতই বলি আমরা মানুষ, আসলে আমাদের মনুষ্যত্ব বোধ না থাকলে আমরা মানুষ হতে পারবো না ভাই।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এই হচ্ছে ছাত্রদের সার্থকতা।
এই ইপিজেড বর্তমানে ইপিজেড ছুটি হয়েছে, এই সময় প্রচুর যানজট থাকে রাস্তায়, প্রতিদিনকার এটা কাজ। কিন্তু আজকের এই দিনে ইপিজেডের এই আশেপাশে দেখতেন আশেপাশের পরিবেশও কন্ট্রোলে আছে, যেটা ট্রাফিক পুলিশ পারে নাই সেটা ছাত্র জনতা করে দেখেছে। এবং ছাত্র জনতা যে একা করছে এমন না, দেশের মানুষ তাদের সমর্থন করছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন ছাত্র জনতার জন্য সাধারণ মানুষ খাবারের ব্যবস্থা করছে, পানির ব্যবস্থা করছে। এর পরবর্তীতে যে সরকার আসবে তিনি যদি আসলে এইভাবে নিয়ন্ত্রণ না করতে পারেন, এই রাস্তার যানজট নিরসন না করতে পারেন, তাহলে সেটা সরকারের ব্যর্থতা। ছাত্ররা এটা করে করে দেখাই দিছে। তো প্রিয় দর্শক, আমরা আশা করি আপনারাও যথেষ্ট ট্রাফিক নিয়ম মেনে চলবেন এবং সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলবো সবাই মিলে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।